শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে এগারো আট দু হাজার চব্বিশ। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। ইম্পর্টেন্ট মানে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই আপডেটগুলির জন্য আগামী সপ্তাহে, মানে আজকে রবিবার যে ডেট ভিডিওটা হচ্ছে এগারো আট দু হাজার চব্বিশ, তো আগামীকাল থেকে নতুন ট্রেডিং সেশন শুরু হতে চলেছে। তো এই ট্রেডিং সেশনে কিন্তু এই আপডেটগুলো ভালোভাবে প্রভাব ফেলতে পারে, এগুলো শক্তিশালী আপডেট। তো সেই আপডেটগুলোতে চলে যাব। তো তার আগে দেখে নিই মার্কেট এই সপ্তাহে পুরোটা খোলা রয়েছে কিনা। তো আগামী সপ্তাহে আপনারা জানেন পনেরোই আগস্ট রয়েছে, তো সেদিন বাদে কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকবে। তো আগামী সপ্তাহে চার দিন মার্কেট খোলা থাকবে। তো যাই হোক, আপডেটে চলে আসি। তো যারা মার্কেটকে নজরে রাখেন, ইকোনমিক যে চ্যানেলগুলো রয়েছে, যে নিউজ পেপারগুলো রয়েছে, যে ওয়েবসাইটগুলো রয়েছে, সেগুলো যদি লক্ষ্য করে থাকেন, গতকাল থেকে একটা খবর কিন্তু একেবারে ছেয়ে রয়েছে, যেটা হচ্ছে Hindenburg আবার ফিরে এলো, মাঠে নেমে নামলো কিন্তু Hindenburg. তো যেই Hindenburg, এখন অনেকের মনে প্রশ্ন যে হিন্ডেনবার্গের গল্প তো আঠেরো মাস আগেই যেটা হওয়ার হয়েছিল, কিন্তু সেই গল্পের সূত্র ধরেই কিন্তু আবারও বোমা ফাটালো বলতে গেলে। আর গতবার যে বোমা ফাটিয়েছিল সেটা ডাইরেক্টলি গিয়ে পড়েছিল কিন্তু আদানি গ্রুপের, মানে আদানি গ্রুপের মধ্যে। আদানি গ্রুপের প্রত্যেকটা শেয়ারই সেই বোমার পরিপ্রেক্ষিতে মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট এরকমও কারেকশন দেখিয়েছিল। তো কত বড় ইম্প্যাক্ট ফেলতে পারে যে এই ব্যাপারটা, সেটা আপনারা ধারণা করেছেন। তো সেই ব্যাপারটাই কিন্তু আবার হতে চলেছে। তো গতকাল একটা টুইট করেছিল যে Hindenburg, হিন্ডেনবার্গের যে টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানে একটা জাস্ট টুইট ছিল, সেই টুইটটা দেখে নিন যে তারা শুধুমাত্র বলেছিল যে কোনো কিছু বড় কিছু আসতে পারে ইন্ডিয়ার জন্য। দেখুন, সামথিং বিগ সুন ইন্ডিয়া, শুধু এটুকুই লিখেছিল। আর তখন থেকেই কিন্তু হইচই পড়ে গিয়েছে ভারতীয় বাজারে যে কি এমন আসতে চলেছে। কিন্তু সেটা তারা কিন্তু সেটা আর কি রিভিল করেছে মোটামুটি সন্ধ্যার দিকে, গতকাল সন্ধ্যার সময়। তো তারা একটা রিপোর্ট, নতুন রিপোর্ট প্রকাশিত করেছে, যেটা কিন্তু পুরনো যে রিপোর্ট রয়েছে সেটাকে মানে সেই সূত্র ধরেই কিন্তু এই রিপোর্টটা। তো যাই হোক, তার আগে বলে রাখি যারা মার্কেটে নতুন আর কি, যে Hindenburg আবার কী জিনিস। তো Hindenburg একটা সংস্থা, একটা ব্যক্তির নামে হতে পারে, কিন্তু মোট কথা একটা সংস্থা যারা কিন্তু যে কোম্পানিগুলো রয়েছে মার্কেটে, যেগুলো ইকুইটি মার্কেটে রয়েছে, সেই কোম্পানিগুলোর বিরুদ্ধে কিন্তু তারা ইনভেস্টিগেট করে। তারা কোনো অফিসিয়াল কোনো রিকগনাইজড কোনো না, কিন্তু ইন্ডিভিজুয়ালি তারা কিন্তু সেই কোম্পানিগুলোতে, বিশেষ করে যেগুলোতে নেগেটিভিটি থাকে, মানে তারা নেগেটিভ ব্যাপার নিয়েই কিন্তু ঘাটাঘাটি করে, যে কোনো কোম্পানিতে দুর্নীতি চলছে কিংবা ঘাপলা চলছে, সেই ব্যাপারগুলো নিয়ে তারা রিসার্চ করে, ঘাটাঘাটি করে এবং পোক্ত পাকাপোক্ত এভিডেন্স সেগুলো কিন্তু তারা সংগ্রহ করে এবং তারপরে একটা রিপোর্ট প্রকাশিত করে। এবং সেই রিপোর্ট প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই শেয়ারে বা সেই স্টকে বা সেই কোম্পানিতে কিন্তু একটা কারেকশন আসে এবং সেখান থেকে কিন্তু তারা শর্ট পজিশন নেয়। শর্ট পজিশন বোঝেন যারা মার্কেটে রয়েছেন আর কি অনেক দিন ধরে, যে যারা ট্রেডার, ইন্টারডে ট্রেডার বিশেষ করে, শর্ট পজিশনটা হচ্ছে কোনো মানে দাম বাড়লে তো প্রফিট হয় সাধারণ ক্ষেত্রে, কিন্তু সেক্ষেত্রে দাম কমলেও কিন্তু প্রফিট হয়, যেটা পুট অপশন বাই করে বা কল অপশন সেল করে, এরকম ব্যাপার রয়েছে। তো সেগুলো বললে অনেকটাই বড় হয়ে যাবে। তো মোট কথা তাদের কিন্তু বাজার ভাঙলেই তাদের লাভ হয় আর কি। তো তারা যে রিপোর্টটা প্রকাশ করে সেটা সেই কোম্পানির ক্ষেত্রে নেগেটিভ রিপোর্ট, এবং সেই নেগেটিভ রিপোর্টের পরিপ্রেক্ষিতে তার শেয়ার দরে একটা ভাঙন আসে, আর সেই ভাঙনের ফায়দা কিন্তু এই কোম্পানিটা তোলে আর কি। তো এটাই এদের বিজনেস, এটাই এদের কাজ আর কি। তো যেটার ক্ষেত্রে হয়েছিল আজকের থেকে আঠেরো মাস আগে আপনাদের যে, যে, যে আদানি গ্রুপের কোম্পানিগুলোর মধ্যে কিন্তু তারা সেখানেও কিন্তু টাকা কামিয়েছিল। তো, তো যাই হোক, তারা যে খবরগুলো বা রিপোর্টগুলো রাখে সেগুলোও কিন্তু মানে আপনি যদি তাদের পয়েন্ট অফ ভিউয়ে দেখেন বা এমনিতেই বাইরে থেকে দেখেন যে কোম্পানিগুলোর মধ্যে ঘাপলা চলছে বা সমস্যা চলছে, সেই সমস্যাগুলোকে তারা বাইরে আনে। তো সেক্ষেত্রে তাদের যে রিপোর্টগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সত্যি হয়, মানে সবসময় যে সেগুলোই ঠিকঠাক হয় সেটা কিন্তু না। যেমন গতবার যেটা রিপোর্ট তারা বের করেছিল সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে কিন্তু ইনভেস্টিগেশন হয়েছিল আদানি গ্রুপের ওপরে, সুপ্রিম কোর্ট থেকেও হয়েছিল, তারপরে আলাদা বোর্ড গঠন করা হয়েছিল, কিন্তু কোনো মানে সেরকম এলিগেশন কিন্তু প্রমাণিত হয়নি আর কি, যে অভিযোগগুলো করা হয়েছিল সেগুলো প্রমাণ হয়নি। তো সেই সূত্র ধরেই তারা বলেছে, আবার কিন্তু বলেছে তারা যে রিপোর্টটা আপনি দেখেন এই Hindenburg যদি আপনি ওয়েবসাইটে চলে যান, ওয়েবসাইটে গেলেই এই রিপোর্টটা দেখতে পাবেন। দেখুন, whistle blower documents reveal SEBI's chairperson head stake obscure offshore entities used in Adani money siphoning scandal. তো যাই হোক, এখানে দুটো কথা রয়েছে, আদানি স্ক্যান্ডাল এবং যে Sebi র চেয়ারপারসন, এই তিনটি পয়েন্ট। তো Sebi র চেয়ারপারসন মানে গতবারের যে রিপোর্টটা ছিল সেই রিপোর্টে কিন্তু শুধুমাত্র আদানি গ্রুপকেই কিন্তু টার্গেট করা হয়েছিল, কিন্তু এবার কিন্তু মানে যে অভিযোগের আঙুলটা আদানি গ্রুপের সঙ্গে সঙ্গে Sebi র যে চেয়ারপারসন, যে কিনা গোটা মার্কেটকে রেগুলেট করে আর কি, Sebi যে নিয়ম শৃঙ্খলা যে দেখাশোনা করে, সেই Sebi র চেয়ারপারসনের বিরুদ্ধেই কিন্তু তারা আঙুল তুলেছে এবং ইন্ডিভিজুয়ালি পার্সোনালি কিন্তু অ্যাটাক করেছে, এবং যে তারা ডেটাগুলো যে সংগ্রহ করেছে সেগুলোও কিন্তু ভরসাযোগ্য। মানে এই ব্যাপারটি ছোটো মোটো ব্যাপার নয় কিন্তু, মানে গোটা মার্কেটের ক্ষেত্রে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়তে পারে এই ব্যাপারটি, যে Sebi র চেয়ারপারসনের বিরুদ্ধে যে অভিযোগটা। তো যাই হোক, সেই অভিযোগগুলো আমরা দেখে নেব এক এক করে। তো Sebi র যে চেয়ারপারসন বর্তমানে রয়েছে Madhabi puri buch, তো তার বিরুদ্ধে এবং তার যে স্বামী রয়েছে ধবল বুচ, এই দুজনার বিরুদ্ধেই কিন্তু একটা অভিযোগ তারা তুলেছে। যে অভিযোগটা হচ্ছে যে প্রথমে তারা বলেছে, দেখুন দেখুন it has been nearly eighteen months since our original report on Adani Group presented overwhelming evidence that Indian conglomerate was operating the largest con corporate history. Our report exposed অফশোর, যাই হোক এগুলো ডিটেলসে পড়ি না, আমি জিনিসটা শুধু বলে দিই যে তারা যেটা বলতে চেয়েছে যে আঠেরো মাস আগে যে রিপোর্টটি তারা প্রকাশিত করেছিল, আদানি গ্রুপের যে অনিয়মগুলো চলছে, অনেকগুলো অনিয়মের কথা বলেছিল, সেই অনিয়মগুলো নিয়ে তারা বলেছিল, কিন্তু সেগুলো সত্ত্বেও, সেগুলো বলা সত্ত্বেও এবং এভিডেন্স রাখা সত্ত্বেও তার বিরুদ্ধে কিন্তু কোনো মানে খুঁজে পায়নি। তো Hindenburg যেটা বলছে, তারা ইচ্ছাকৃতভাবে Sebi কিন্তু এটা করেছে, মানে তাদের বিরুদ্ধে কোনো তারা ক্লুই পেল না, এটা কিন্তু হতে পারে না আর কি, তারা যেটা বলতে চেয়েছে। তো যাই হোক, তারা আবার এটা বলেছে। তখন কি করেছিল Sebi, যে যখন এই সুপ্রিম কোর্ট থেকে বা যে আলাদা একটা কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটি থেকে যখন ক্লিন চিট দেওয়া হলো, তারপরে কিন্তু Sebi হিন্ডেনবার্গকে শোকজ করেছিল, শোকজ লেটার একটা পাঠিয়েছিল যে কেন কোনো এভিডেন্স বা কোনো পোক্ত প্রমাণ ছাড়া কেন এরকম করে করা হয়। তো সেটা কিন্তু তাদের ইগোতে হার্ট করেছে এবং সেটার কথাই আবার রিপোর্টে তারা বলেছে। তো যাই হোক, তারপরে যেটা হয়েছে দেখুন, তারা যেটা বলেছে, the SEBI notice also claimed report was reckless, reckless বলা হয়েছিল আর কি এই রিপোর্টকে Sebi র তরফ থেকে হিন্ডেনবার্গকে। তো তার রেসপন্স হিসাবেই এটা আর কি তারা বলেছে যে এবার কিন্তু তারা ডিটেলসে বলেছে, মানে কি বলেছে যে দুটো দেশ থেকে অপারেট করা হলো, অপারেট করা হতো আর কি, যে আদানি গ্রুপের যে কোম্পানিগুলো রয়েছে স্টকগুলো কিন্তু ওভারভ্যালুড ছিল, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। যারা মার্কেটে অনেক দিন ধরে রয়েছেন, ওভারভ্যালুড কী কী ব্যাপার স্যাপার সেগুলো বোঝেন। তো তাদের যদি প্রাইস আর্নিং রেশিওগুলো দেখেন, একটা দুশো তিনশো পাঁচশো হাজার এরকম মানে তাদের কিন্তু ভ্যালুয়েশন ছিল। তো সেগুলোর ব্যবসা কি চলুক না চলুক, সেগুলো রকেটের গতিতে কিন্তু বাড়ছিল। তো এটা নিয়েই কিন্তু ইনভেস্টিগেট করেছিল হচ্ছে Hindenburg. তো এক্ষেত্রে তাদের যে ভ্যালুয়েশনগুলো হাই ছিল সেটা কিন্তু ঠিক, মানে তাদের ব্যবসার তুলনায়, তাদের যে ভ্যালুয়েশনের তুলনায় তাদের শেয়ার দরে কিন্তু অত্যাধিক মানে পরিমাণে কিন্তু বৃদ্ধি হয়েছিল। তো যেক্ষেত্রে তারা যেটা বলেছে যে এগুলোকে ম্যানুপুলেট করা হয়েছিল, এই যে স্টকগুলো শেয়ার প্রাইসের ওঠানামা সেটা কিন্তু কন্ট্রোল করা হয়েছিল, পাম্প অ্যান্ড ডাম্প যে কেসটা থাকে সেটা কিন্তু হয়েছিল তাদের কথায় আর কি, ওই হিন্ডেনবার্গের কথায়, যে বারমুডা এবং মরিশাসে দুটো কোম্পানি ছিল, যে কোম্পানিগুলোর মাধ্যমে কিন্তু যে আদানি গ্রুপের যে আদানির যে ভাই রয়েছে, গৌতম আদানির ভাই হচ্ছে বিনোদ আদানি, সে কিন্তু ইনভেস্টমেন্ট করতো এবং মানে সেটা ঠিক না আর কি, যে নিজের স্টকে নিজে ইনভেস্ট করা এটা কিন্তু নিয়ম নেই। আপনি যদি রুলসগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন যে নিজের কোম্পানিতে আর কি প্রোমোটার হিসেবে থাকাটা আলাদা, কিন্তু আলাদাভাবে ইনভেস্টমেন্ট করার কিন্তু নিয়ম নেই। কিন্তু এক্ষেত্রে তারা কায়দা করে ঘুরিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করিয়েছে এবং ইনভেস্টমেন্ট করিয়ে তার দাম কিন্তু বাড়িয়ে দিয়েছে, মানে এরকম কিন্তু ব্যাপার ছিল। দেখুন, বারমুডায় একটা কোম্পানি ছিল জিডিওএফ নামে কোম্পানি, আমি সংক্ষেপে বলছি নামগুলো। তো জিডিওএফে সেখানে যে গৌতম আদানির ভাই বিনোদ আদানি, সেখানে কিন্তু তারা ইনভেস্টমেন্ট করতো, মানে সেটা একটা কিন্তু ফান্ড ছিল আইআইএফএল এর মাধ্যমে। আপনারা জানেন আইআইএফএল একটা কিন্তু তারা ফান্ড ম্যানেজার আর কি, ফান্ড ম্যানেজ করে, তারা কিন্তু ইনভেস্টমেন্ট করে বিভিন্ন জায়গায়। তো আইএফএল এর মাধ্যমে বারমিউডায় তারা কিন্তু একটা ইনভেস্টমেন্ট ফান্ড খুলেছিল, সেখান থেকে তারা মরিশাসে আইপি প্লাস নামে একটা কোম্পানিতে সেখানে তারা ইনভেস্ট করতো এবং সেই টাকা ঘুরে কিন্তু আদানি গ্রুপের যে কোম্পানিগুলোতে সেগুলোতে যেত। তো যার পরিপ্রেক্ষিতে যে ব্যাপারটা হতো আর কি, যেটা হর্ষদ মেহতা করতো আর কি, যে স্ক্যামটা আর কি, নিজে স্টক প্রাইস কিনে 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 সেটার স্টক প্রাইস বাড়িয়ে দেওয়া এবং সেখানে পাবলিককে আকৃষ্ট করা, সেটাই আর কি বলতে চাইছে যে সেটাই হয়েছে। আর এটা তো গেল আদানি গ্রুপের বিরুদ্ধে যে অভিযোগটা, কিন্তু এবার যেটা অ্যাড হয়েছে যে এই যে কাজটার সঙ্গে যুক্ত রয়েছে যে Sebi র চেয়ারপারসন যে Madhabi puri buch এবং তার স্বামী ধবল বুচ, এবং তারা দুজনই এই যে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু তাদের ইনভেস্টমেন্টও আর কি সেখানে ছিল। তো এখানে আরও অনেক ডিটেলসে তারা বলেছে যে তাদের সিও, তাদের যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টও তারা সেটা সামনে এনেছে, আইএফএল ফিন্যান্সে যে তাদের অ্যাকাউন্ট ছিল সেটাও কিন্তু তারা সামনে এনেছে। এই যে দেখুন ডেট অফ ক্লায়েন্ট, এই যে এই এই পার্টটা, এখানে কিন্তু address, account number, contact number সব কিছু, ডেট অফ বার্থ সব কিছুই কিন্তু দেখুন দেখুন এখানে full name of client Dhaval Buch, Madhabi Puri Buch সেটা রয়েছে, তাদের ডেট অফ বার্থ, মানে ইন্ডিভিজুয়ালি তাদেরকে কিন্তু তাদের নাম ধরে এবং তাদের যে কাগজপত্র ছিল সেগুলো বের করে দেখিয়েছে। তারপরে তারা যে মেইল করেছিল সেটার কথাও তারা উল্লেখ করেছে, সেই মেইলটিকে তারা সামনে এনেছে। এরকম কিন্তু অনেক কিছুই তারা সামনে এনেছে, যার পরিপ্রেক্ষিতে এবার কিন্তু ডাইরেক্টলি আঙুল উঠলো এই Sebi র যে চেয়ারপারসন তার উপর এবং তার স্বামীর উপর। তো এটা কিন্তু ভারতীয় বাজারের ক্ষেত্রে খুব একটা পজিটিভ কথা নয়, এটা কিন্তু বড়সড় একটা নেগেটিভ কথা যে যারা রেগুলেট করে মার্কেটকে, যারা নিয়ম শৃঙ্খলা মানায় আর কি, মানে সেগুলো কন্ট্রোল করে, তারাই অনিয়মের যে অনিয়ম করেছে আর কি, এটা তারা বলতে চেয়েছে। তো এই ব্যাপারটি মার্কেট এখন কিভাবে নেয় সেটাই হচ্ছে দেখার। এর পরিপ্রেক্ষিতে আগামীকাল মার্কেট কিন্তু ভীষণ রকম ইন্টারেস্টিং হতে চলেছে। মার্কেটে যে মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। তো আগের দিন মানে যারা শর্ট টার্মে কেনাবেচা করেন তারা অবশ্যই সাবধানে থাকবেন। তো যাই হোক, এটা গেল একটা আপডেট যেটা কিন্তু আগামীকাল মার্কেটকে মানে আগামী সপ্তাহে মার্কেটকে ভালো রকমভাবে প্রভাবিত করতে পারে। এছাড়া দ্বিতীয় যেটা পয়েন্ট রয়েছে যে আগামীকালই আগামীকাল মার্কেট ক্লোজ হওয়ার পরে যে ইনফ্লেশন ডেটা সেটা কিন্তু বেরোতে চলেছে, আমাদের ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটা। তো আপনি যদি দেখেন ইন্ডিয়ান ইনফ্লেশন ডেটা সাড়ে পাঁচটার সময় বেরোয়, যেটা আগের বার ছিল হচ্ছে পাঁচের মতো ছিল ইনফ্লেশন ডেটাটা, এবার বাড়ে কি না কমে সেটাই দেখার। কারণ এই ইনফ্লেশন ডেটা যদি খুব আপ ডাউন হয়, মানে যেটা এক্সপেক্ট করা হয়েছে তার চেয়ে যদি বেশি ইনফ্লেশন চলে আসে তবে কিন্তু মার্কেটে একটা কারেকশন আসতে পারে। আবার যদি ইনফ্লেশনের যেটা টার্গেট করা হয়েছে বা যেটা এক্সপেক্ট করা হচ্ছে তার চেয়ে কম আসে, মানে ইনফ্লেশনটা যদি ভালো আসে, তবে কিন্তু মার্কেট আরও বুলিশ পারফরমেন্স দিতে পারে। তো যাই হোক, এই পয়েন্টগুলো কিন্তু আগামী সপ্তাহের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এই আপডেটগুলো অবশ্যই মাথায় রাখবেন। যারা শর্ট টার্মে কেনাবেচা করেন তাদের জন্য তো অবশ্যই, যারা লং টার্মের জন্য নতুন করে এন্ট্রি মারার চিন্তাভাবনা করেন তো এর পরিপ্রেক্ষিতে মার্কেটে কারেকশনও আসতে পারে, বা এগুলো যদি ঠিকঠাক প্রমাণিত না হয় তবে কিন্তু মার্কেট যেভাবে ছিল সেভাবেই থাকতে পারে। তো যাই হোক, আগামী দিনে কিন্তু মার্কেটটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। বিশেষ করে Hindenburg রিপোর্টের যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ ডাইরেক্টলি Sebi চেয়ারপারসনকে কিন্তু তারা টার্গেট করেছে এবং আদানি গ্রুপ তো সঙ্গে রয়েইছে। তো আগামী দিনে মানে আগামীকাল বিশেষ করে আদানি গ্রুপের কোম্পানিগুলো সেগুলো ফোকাসে থাকবে এবং ওভারঅল মার্কেটটাও কিন্তু ফোকাসে থাকবে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।